খবরের ঘন্টার বেঁচে থাকার রসদ এই সুব্রতবাবুরাই। প্রতিদিনই তার খবরের ঘন্টার খবর দেখা চাই। বয়স 70 পেরিয়েছে। জলপাইগুড়ির নিউ টাউন নিবাসী সুব্রত বণিকের কথায়, রোজ তার খবরের ঘন্টা দেখা চাই। খবরের ঘন্টা দেখলে তার মন ভালো থাকে। মঙ্গলবার সন্ধ্যায় সুব্রতবাবু সস্ত্রীক শিলিগুড়ি মহানন্দা নদীর ধারে পৌঁছে যান। উদ্দেশ্য মহানন্দা আরতি প্রত্যক্ষ করা। সেই আরতি দেখার ফাঁকেই তিনি জানতে পারেন খবরের ঘন্টা আরতির কভারেজ করতে উপস্থিত। অমনি তিনি আবেগমথিত হয়ে খবরের ঘন্টা সম্পাদকের ভিডিও তুলতে থাকেন। খবরের ঘন্টা সম্পাদক তাকে প্রণাম জানান। সুব্রতবাবু খবরের ঘন্টার এমনভাবেই ফলো করেন যে সংবাদ পাঠিকা সোমা দাস, নন্দিতা ভৌমিক সহ অন্যদের নামের সঙ্গেও পরিচিতি। খবরের ঘন্টার সম্পাদক বলেন, সুব্রত বাবুর মতো ফলোয়ারদের ভালোবাসা এবং আন্তরিকতাই খবরের ঘন্টার বেঁচে থাকার রসদ।
সুব্রত বণিক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, এখন কলকাতাও আছে, কুচবিহারেও আছে, তিন জায়গায় আছে।
হ্যাঁ, আজকে এখানে কোথায় এসেছেন?
এখানে আপনার মহানন্দা আরতি দেখার জন্য এসেছি।
হ্যাঁ,
জলপাইগুড়ি থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি। বয়স 70 ক্রস করে গেছে।
তো রিটায়ার মানে চাকরি করতেন কিসে?
চাকরি করতাম তো স্টেট গভর্নমেন্টে করতাম, সেন্ট্রাল গভর্নমেন্টে করতাম, আবার স্টেট গভর্নমেন্ট, আবার ডিজি গোর্খা হিল কাউন্সিলও করেছি।
আচ্ছা, আর খবরের ঘন্টা নিয়ে কি বলছিলেন?
না, খবরের ঘন্টা খুব ভালো খবর করে যাচ্ছে। প্রত্যেক দিন যে অন্তত 5-6টা খবর তো আমি দেখতে পাচ্ছি, খবরের ঘন্টা করে যাচ্ছে।
তা আপনি দেখেন খবরের ঘন্টা?
রোজ দেখি, রোজ দেখি খবরের ঘন্টা।
আচ্ছা,
তো প্রত্যেকটা খবর আমাকে তো ইয়ে করে। এবং আপনারা যে ইয়ে করছেন না, মানে শুধু শিলিগুড়ি খবর নয়, আপনারা ধরুন রায়গঞ্জ, ইসলামপুর, মনে হয় কিষানগঞ্জের খবরও পড়ে মনে হয়, আলিপুরদুয়ার, কুচবিহারের খবর দেখলাম, রাসমেলার খবরটা করেছেন ভালো ভালো করে, খুব ভালো খবর করেছেন রাসমেলা।
কেমন লাগে আপনার খবরের ঘন্টা?
খবরের ঘন্টা সত্যি ভালো লাগে। এই সোমা দাস একজন আছেন না, আরেকজন কে আছেন, নন্দিতা ভৌমিক, এরাই তো খবর করে, অর্পিতা দাস,
নন্দিতা ভৌমিক, হ্যাঁ, অর্পিতা দে সরকার, পাঞ্চালী চক্রবর্তী।
এরা। হ্যাঁ, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে আছে। ধরুন কুচবিহারের খবর একজন করছে, আপনার শিলিগুড়ির খবর।
মানে ওভারঅল আপনার কি মানে অভিমত?
খুব ভালো লাগে খবরের ঘন্টা খবর, মানে ইয়ে মানে প্রত্যেকদিন আমি এই আকর্ষণ এটা ফিল করছি, খবরের ঘন্টার আকর্ষণ, বুঝছেন তো?
Thank you, thank you.
এটা হচ্ছে।
তো আপনার বাড়ি কোথায়?
সুব্রত বণিক। আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, এখন কলকাতাও আছে, কুচবিহারেও আছে।
Khabarer Ghanta নিয়ে কি বলছিলেন?
হ্যাঁ, Khabarer Ghanta খুব ভালো খবর করে যাচ্ছে। প্রত্যেক দিন যে অন্তত 5-6টা খবর তো আমি দেখতে পাচ্ছি, Khabarer Ghanta করে যাচ্ছে।
তা আপনি দেখেন Khabarer Ghanta?
রোজ দেখি, রোজ দেখি Khabarer Ghanta.
আচ্ছা,
তো প্রত্যেকটা খবর আমাকে তো ইয়ে করে। এবং আপনারা যে ইয়ে করছেন না, মানে শুধু শিলিগুড়ির খবর নয়, আপনারা ধরুন রায়গঞ্জ, ইসলামপুর, মনে হয় কিষানগঞ্জের খবরও করেন মনে হয়, আলিপুরদুয়ার, কুচবিহারের খবর দেখলাম, রাসমেলার খবরটা করেছেন ভালো ভালো করে, খুব ভালো খবর করেছেন রাসমেলা।
কেমন লাগে আপনার Khabarer Ghanta?
Khabarer Ghanta সত্যি ভালো লাগে। এই সোমা দাস একজন আছেন না, আরেকজন কে আছেন, নন্দিতা ভৌমিক, এরাই তো খবরগুলো মেনলি করে।
নন্দিতা ভৌমিক, ও হ্যাঁ, অর্পিতা দে সরকার, পাঞ্চালী চক্রবর্তী।
অর্পিতা দেশ, হ্যাঁ, এরা, হ্যাঁ, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে আছে। ধরুন কুচবিহারের খবর একজন করছে, আপনার শিলিগুড়ির খবর
মানে ওভারঅল আপনার কি মানে অভিমত কি, ভালো লাগে?
খুব ভালো লাগে। Khabarer Ghanta খবর মানে ইয়ে, মানে প্রত্যেক দিন আমি এই আকর্ষণ এটা ফিল করছি, খবরের ঘন্টার আকর্ষণ, বুঝেছেন তো?
Thank you, thank you.
এটা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ বলুন, Khabarer Ghanta নিয়ে আপনি কি বলতে চান?
বলছি যে রাত্রি 1:30 2টোর সময়ও আপনি ইয়ে কভার করছেন, মানে রিপোর্ট করছেন। তো সেটাই বলছি যে এত রাত পর্যন্ত যে এই খবরগুলো করছে তাকে একটু দেখার ইচ্ছা হচ্ছিল, সেই জন্য আজকে আমি গিয়ে বললাম যে বাপি ঘোষ কে আছেন একটু দেখি।
হ্যাঁ
ওই আপনার সঙ্গে দেখা হয়ে যাওয়াতে ভালো হলো।
হ্যাঁ, আপনি যে ছবিগুলো আমার তুলেছেন না, সেই ছবিগুলো পাঠানো যাবে?
হ্যাঁ, দেখি চেষ্টা করব,
হ্যাঁ, আমরা এখন রাত্রে কাজ করি, রাত্রি ভোর হয়ে যায়, পোস্টগুলো সকালবেলা হয়, রাত্রে আর পোস্ট করি না।
চেষ্টা। হ্যাঁ হ্যাঁ
মানে কাজ করি সারা রাত, আর ভোর সকাল 8টা থেকে আমাদের পোস্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কাজটা সারা রাত্রি করি, রাত জেগে, কিন্তু পোস্টটা মানুষ দেখতে পারে সকাল থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি আমাদের শুভাকাঙ্ক্ষী এবং জলপাইগুড়ি থেকে আজকে শিলিগুড়ি এসে আপনি Khabarer Ghanta দেখেন এবং ভালো লাগে বলাতে আমরাও খুব উৎসাহিত এবং খুব খুশি।
আচ্ছা।